হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমি বেরিয়ে পড়েছিলাম ব্রাইডের উদ্দেশ্যে। ওই দিন আমার দুটো ব্রাইড ছিল, দুটো ব্রাইডের নামই আবার রিম্পা ছিল। তো বাড়ি থেকে বেরোনোর সময় বাবা জিজ্ঞেস করছে কোমরে আবার ওটা কী? তো বাবাকে ওটাই দেখাচ্ছিলাম যে এটা ব্যাগ। তারপর ওই যে ওপর থেকে বড় মাকে দেখা যাচ্ছে, ওই বড় মা বলছে আজকে খুব কাছেই সাজাতে গেছিলাম আমার বাড়ি থেকে, তো সেখানে দিদির বাড়ি। বড় মা বলছিল ওখানেই যেহেতু যাচ্ছ দিদির বাড়ি থেকে ঘুরে তারপরে আসবে। আমি বললাম ঠিক আছে, সময় পেলে যাব। তো তারপরে যে বরকে বললাম বর একবার দেখ। তারপরে মা তো রাস্তা পর্যন্ত প্রতিবারই এগিয়ে দিয়ে যায়। তারপর মাকে টাটা করে দিয়ে ওই যে চলে গেলাম। স্নেহা দাঁড়িয়েছিল সামনেই, স্নেহাকে তুলে নিলাম। স্নেহাকে তুলে নিয়ে আজকে একদম কাছে বলেছিলাম, তো টুক করে 2 মিনিট যাওয়ার পরেই চলে এলাম ব্রাইডের বাড়িতে। তো তারপরে দেখো এই যে এন্ট্রিতে ঢুকছি, বরকেই সবসময় দেখা যায়, আমাকে তো আর দেখা যায় না। তাই স্নেহাকে বললাম তুমি একবার ফোনটা ধরো, আমি একবার যাই। তো আমি আবার দেখা থেকে জুতোই খুলে গেল পা থেকে, কোনো কিছুই ঠিকঠাকভাবে হয় না। সেই জন্য আবার একটু ছুটে গিয়ে দেখলাম যে বলো কেমন লাগছে আমাকে। তো তারপরে এই যে ঢুকে গেলাম ব্রাইডের বাড়িতে। তারপরে এই যে একটা ভাগনা ছিল, বলছে এদিকটা দেখাও, এদিকটা খাওয়ার জন্য হয়েছে প্যান্ডেল। তো আমি ভাবলাম ঠিক আছে দেখিয়ে দিই। তারপরে এই যে এন্ট্রি, একদম ব্রাইডের বাড়িতে চলে গেলাম। আমরা চলে তো গেলাম, কিন্তু তখনও দেখছি ব্রাইড রেডি না সাজতে বসার জন্য। ব্রাইডের এখনও কিছু ডিটেলস বাকি আছে। তারপরে তো ব্রাইড নাচতে নাচতে বলছে আমাকে দেখে যে একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি একটা কাজ সেরে। তো তারপরে এই দেখো রুমের মধ্যে চলে এলো। তারপরে এই যে কী রিচুয়াল যেটা থাকে সেটা করে নিল। তারপর বললাম তাড়াতাড়ি নাও, কেন না আমারও লেট হচ্ছিলো, যেহেতু আরেকটা ব্রাইড আছে কমপ্লিট করতে হবে, সেই জন্য এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বসে পড়লাম। তো ব্রাইডকে প্রথমে আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম ও কেমন সাজতে চাই, ও আমাকে বলেছিল ওর রিভিউ ভিডিওটাও তোমাদের সাথে দেওয়া আছে। তো তারপরে মেকআপটা স্টার্ট করে দিলাম। তবে একটা কথা বলি, ব্রাইড আমায় প্রথমেই বলেছিল যে তুমি সবার যেমন ভিডিও করো মেকআপ করার সময়, আমারও কিন্তু ভিডিও করবে, আমি পরে দেখব। তো আমি ফুল মেকআপ টিউটোরিয়ালটা নিতে পারিনি, যতটা নেওয়া সম্ভব হয়েছে আমি সেইটুকুই নিয়েছি। তোমরা দেখে অবশ্যই জানাবে কিন্তু আমার ব্রাইডকে কেমন লাগছে। তো এখন দেখো ব্রাইড ফুল কমপ্লিট হয়ে গেল। তারপর তাকাও তাকাও দেখি, তাকাও, স্মাইল। তারপর কিছু ফটো ভিডিও নেওয়ার পরে ওখানে ব্রাইডকে টাটা বলে বেরিয়ে পড়লাম নেক্সট ব্রাইডের উদ্দেশ্যে। কেননা এখানে যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এবার তো ওখানে যেতেই হবে। এই যে স্নেহাকেও টাটা করে দিয়ে বেরিয়ে পড়লাম। এবার চলো নেক্সট ব্রাইডের কাছে যাই।